A S কুকিংয়ে সবাইকে স্বাগত। আজ তোমাদেরকে বানিয়ে দেখাবো ডিম দিয়েই dim biriyani, একদম দোকানের মতো ঝরঝরে জুসি খেতে হবে, দারুণ দেখতে হয়েছে, যেমন দেখতে খেতেও কিন্তু অসাধারণ হয়। এখন বর্ষাকাল, বাইরে ঝমঝমিয়ে বৃষ্টি হচ্ছে, সব সময় বাজারে যাওয়া যায় না, তার জন্য বাড়িতে থাকায় ডিম দিয়েই বানিয়ে নিলাম dim biriyani. কিভাবে বানালাম একদম দোকানের মতো টেস্ট আসবে, দেখার অনুরোধ রইল ভিডিওটা পুরোটা। এবার একটা পাত্রে পরিমাণ মতো জল দিলাম, পরিমাণের থেকে একটু বেশি জল দিতে হবে। আর দিলাম গোটা গরম মশলা, আর দেব দু চা চামচ লেবুর রস। লেবু না থাকলে বাড়িতে ভিনেগার থাকলে ভিনেগারের মানে দু চামচ দেয়া যাবে। আর দেব দু চা চামচ উঁচু উঁচু লবণ। লবণাক্ত হলে সেই জলে চালটা দিতে হবে। চালটা ভিজিয়ে রেখেছিলাম আমি এক ঘন্টা, তিনশো গ্রাম বিরিয়ানির চাল দিয়ে ধুয়ে ভালো করে ভিজিয়ে রেখেছিলাম, সেটা ছেঁকে দিয়ে দিলাম। দিয়ে দু চা চামচ মতো সাদা তেল দেব। এটা দিলে ভাত একটার গায়ে একটা জড়িয়ে যাবে না, আর ভিনেগার বা লেবুর রস দিলে ভাতটা সাদা ধবধবে হবে, ঝরঝরে ভাত হবে। ভাতটা আরেকটু বাকি আছে, ভাতটা আমি এইট্টি পারসেন্ট রান্না করে নেব। হয়ে গেছে ভাতটা, আমি জল ঝরাতে দিলাম। এইদিকে তিনটে মিডিয়াম পেঁয়াজ কুচি করে নিয়েছি। আর এইদিকে কড়াইতে দেব পরিমাণ মতো তেলে লবণ আর হলুদ। আগে থেকে সিদ্ধ করে রাখা ডিমগুলো দিয়ে দিলাম। দিয়ে ডিমে কেটে কেটে একটু লালচে করে ভেজে নেব। ওইদিকে কটা আলু আমি লবণ আর হলুদ দিয়ে সিদ্ধ করে রেখেছিলাম। সিদ্ধ করে রেখেছিলাম ডিমের সাথে সেই আলুগুলো তেলে দিয়ে লালচে করে ভেজে নেব। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট করে জানাবে কেমন হলো, আর সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। এবার ডিম আর আলুগুলো লালচে করে সুন্দর করে ভেজে তুলে নেব। তুলে নিয়েছি। এইবার সেই কড়াইতে তেলে দেব গোটা গরম মশলা ফোড়ন, আর দেব হাফ চা চামচ মতো চিনি ফোড়ন। চিনিটাই মিষ্টি হবে না, টেস্টটাকে ব্যালেন্স করার জন্য। আর দেব তিন চা চামচ আদা, রসুন আর কাঁচা লঙ্কা আর একটা টমেটো পেস্ট, সেটাকে দিয়ে দেব। দিয়ে তেলের সাথে সুন্দর করে কষিয়ে নেব, আদা রসুনের কাঁচা গন্ধ ছেড়ে না যাওয়া পর্যন্ত।
অল্প একটু হলুদ দেব, আর দেব দু চা চামচ মতো কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। দিয়ে সুন্দর করে কষিয়ে নেব। এবার আগে থেকে পেঁয়াজকে বেরেস্তা করে নিয়েছিলাম, সেটা হাফ রেখে দেব পরের জন্য, আর হাফ দিয়ে দেব। এই মশলার সাথে কষিয়ে নেব। এবার দেব এক চা চামচ মতো বিরিয়ানি মশলা। মশলার সাথে সুন্দর করে কষিয়ে দেখো তেল ছেড়ে দিচ্ছে মশলা থেকে। তখন একটু দেব জল, এক বাটি মতো জল। এবার দেব ফেটিয়ে নেওয়া তিন চা চামচ মতো টক দই, সেটাকে দিয়ে মশলার সাথে সুন্দর করে কষিয়ে নেব। এবার দেবো হাফ চা চামচ মতো শাহি গরম মশলা। দিয়ে আলু আর ডিমগুলো দিয়ে দেব। দিয়ে ঢেকে ঢেকে এটাকে রান্না করে নেব। এবার স্বাদ অনুযায়ী লবণ দেব। এবার দেব এক চামচ মতো গোলাপ জল আর এক চামচ মতো কেওড়া জল। সব কিছুর সাথে ভালো করে মিশিয়ে নেব। তোমরা এইভাবে বাড়িতে বানিয়ে দেখো, একদম দোকানের মতো স্বাদ আসবে, দারুণ খেতে হয়। এবার এই ডিম আলুর গ্রেভি থেকে আমি ওপর থেকে কিছুটা তেল তুলে নিলাম।
আর একটা পাত্রে ঢেলে নিলাম। নিয়ে কড়াইটা পরিষ্কার করে কড়াইতে এক চামচের একটু বেশি ঘি দিলাম। ঘিটা চারিদিকে ছড়িয়ে দিলাম। পাত্রে যদি এমনভাবে ঘি দেওয়া হয় তাহলে ভাতটা ধরে যাওয়ার ভয় থাকে না বিরিয়ানিটা। এবার দেখো সেই জল ঝরানো ভাতগুলো দিয়ে দেব। কতটা ঝরঝরে হয়েছে দেখেই তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো, আর সাদা ধবধবে ভাত দিলাম। এইবার সেই গ্রেভি থেকে তুলে নেওয়া আলু আর ডিমগুলো সাজিয়ে দেব ভাতের উপরে। এইভাবে আমি সব আলু আর ডিমগুলো ভাতের উপরে সাজিয়ে দিলাম। দিয়ে দিলাম সেই পেঁয়াজ পেঁয়াজ বেরেস্তাগুলো। সবগুলো আমি একটা লেয়ারেই বানাবো এটা। সবগুলো দিয়ে এবার বাকি ভাতগুলো সব দিয়ে দিলাম। দিয়ে দিয়ে ওপর থেকে দিলাম সেই গ্রেভির সেই তেলটা, আর একটা বাটিতে অল্প পরিমাণে জলে কেশর ভিজিয়ে রেখেছিলাম, সেই জলটা দিয়ে দিলাম। আর মিঠা আতর দিলাম তিন চামচ মতো। এমনভাবে দেব যে ভাতের কালারটা সুন্দর আসবে। আর দু চামচ মতো ওপর থেকে ঘি ছড়িয়ে দিলাম, আর হাফ চামচ মতো বিরিয়ানি মশলা দিলাম। দেখো কত সুন্দর দেখতে হয়েছে। এইবার আমি ঢাকনা চাপা দিয়ে এই ছিদ্রটা একটা কাগজ গুঁজে দিলাম। দিয়ে দশ মিনিট লো টু মিডিয়াম আঁচে এটাকে রান্না হতে দেব, মানে ভাপে। তারপরে গ্যাস অফ করে আর পাঁচ মিনিট ভাপে রাখার পরেই রেডি হয়ে গেল দুর্দান্ত স্বাদের egg biryani বা dim biriyani. দেখো কি লোভনীয় দেখতে হয়েছে। তোমরা অবশ্যই কিন্তু একবার এইভাবে বাড়িতে বানিয়ে দেখো। আর ওপর থেকে ঘি।